প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের হালিশহর টিভি চ্যানেলের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য বরাবর মতো এবারও হাজির হয়েছেন হালিশহর আটত্রিশ নম্বর ওয়ার্ডের ফটো জার্নালিস্ট এবং স্থানীয় সাংবাদিক হিসেবে পরিচিত জনাব হোসেন ভাই। আমার জানা মতো উনি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত আছে। উনি আমাদের চ্যানেলের মাধ্যমে হালিশহরবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। এবারে প্রথম নির্ভয় নির্বিঘ্নে ঈদ উদযাপন করতে পেরে মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছেন, যেটি ওনার সাক্ষাৎকারে উঠে এসেছে। আমরা ওনার সাক্ষাৎকারটি সরাসরি প্রচার করছি। আর আমাদের প্রচারকৃত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের হালিশহর টিভি চ্যানেল পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে eid mubarak, eid mubarak, eid mubarak. আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। গত বছর এই ঈদে আমি অসুস্থ ছিলাম, রমজানের মাঝামাঝি সময় অসুস্থ হয়ে দীর্ঘদিন হাসপাতালে ছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ করে এই ঈদে সবার সাথে ঈদ করার একটা সুযোগ করে দিয়েছেন। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। মূলত আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন একটি দায়িত্ব দিয়ে। সেই দায়িত্ব হচ্ছে আমি যে এই আয়াতটি তেলাওয়াত করেছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ পথে ডাকবে, অসৎ পথ থেকে বিরত রাখবে। আমি মনে করি পবিত্র ঈদ সেই শিক্ষাটাই আমাদেরকে দেয়। ঈদ এমন একটি অনুষ্ঠান যে ঈদের মাধ্যমে ধনী গরিব অসহায় সবাই মিলে একত্রিত হয়ে সেই ঈদের আনন্দটা ভাগাভাগি করে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বলেছেন। আমাদেরকে আজকে একটু চিন্তা করতে হবে, আমি শুধু ঈদ করলে হবে না, আমার আশেপাশের লোকগুলো, আমার পরিবারের অন্য কেউ কিভাবে তারা ঈদের আনন্দটা কিভাবে গ্রহণ করছে সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে। এই ঈদ সবার জন্য আনন্দময় হোক, সবার জন্য খুশি হয়ে আনুক, এটি আমার প্রত্যাশা। আর বিশেষ করে জুলাই বিপ্লবের পর একটা পরিবেশ, সুন্দর পরিবেশ হয়েছে। বিগত সতেরো বছর এই পরিবেশ আমরা পাইনি। সবাই মিলে ধনী গরিব দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা একটি সুন্দর ঈদ এই জাতিকে, এই সমাজকে উপহার দেব ইনশাআল্লাহ। আমি এই আজকের এই দিনে আগামী দিনের ঈদকে সামনে রেখে আমার এলাকাবাসী, বিশেষ করে আটত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত এলাকাবাসীকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, eid mubarak, eid mubarak. আজকে আমাকে এরকম একটি সুন্দর সাক্ষাৎকার নিয়ে আমার এলাকার বাসীর সামনে উপস্থাপন করার জন্য আমি হালিশহর টিভিকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই টিভি উত্তরোত্তর আরও সমৃদ্ধি লাভ করুক, আরও প্রচার লাভ করুক এই প্রত্যাশা করছি। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আবার সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।